এই মুহূর্তে শুরু হচ্ছে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ হালদার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পরিচালনায় হালদারপাড়া কুলতলি।
খেলা শুরু হওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে বলবো একটু হাতের করতালি দিয়ে উৎসাহিত করবেন।
এই মুহূর্তে MS enterprise versus
সবাই মিলে একটু জোরসে করতালি এদের জন্য। Thank you.
Kalimata Jayram Kali, এই দুটি টিমের মধ্য দিয়ে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচটি শুরু হচ্ছে। ব্যাটে আছে MS, এই মুহূর্তে ব্যাটে আছে সুপি। শুরু হয়েছে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ। ব্যাটে আছে MS,
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
ব্যাটে আছে MS সুফি এবং মেঘনাথ ওপেনিংয়ে আছে। শুরু হয়েছে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ। 4 রান
4,
সুফির ব্যাট থেকে 4। ব্যাটে আছে সুফি, সুন্দর 4, একটি দর্শনীয় 4।
আবার 4।
আর রান সংখ্যা দাঁড়ালো এই মুহূর্তে 8। ব্যাটে আছে সুফি, এই মুহূর্তে রান সংখ্যা 8ই আছে, এক ওভার রানিং। সুন্দর 4 মারার চেষ্টা, কিন্তু অসাধারণ ফিল্ডিং। ব্যাটে এসছে মেঘনাথ MS এন্টারপ্রাইজের হয়ে,
এই মুহূর্তে
এবং এই মুহূর্তে মেঘনাথ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছে। একটি নো বল, 1 উইকেট, 1 ওভার, রান সংখ্যা দাঁড়ালো 13। সুন্দর একটি 4,
আবার 4।
শম্ভুর ব্যাট থেকে সুন্দর একটি 4 দেখলাম। রান সংখ্যা 17, 1 ওভার 1 উইকেট।
চলছে হালদারপাড়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পরিচালনায় মিনি ক্রিকেট টুর্নামেন্ট 2026। MS versus Kalimata, এই দুটি টিমের মধ্যে দিয়ে চলছে প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ।
আবার 4,
এই মুহূর্তে আরও একটি 4 রান সংগ্রহ করলো, রান সংখ্যা 21। ব্যাটে আছে সুপি, রান সংখ্যা 21। না, সুপির ব্যাট থেকে দর্শনীয় একটি 4 দেখলাম এবং সাথে সাথেই রান সংখ্যা 25।
আবার 4। খেলা খুব ভালো লাগছে, এরকম টান টান।
2 ওভার 1 উইকেট, রান সংখ্যা 25। ব্যাটিংয়ে আছে সুপি। আর একটি বাই 4,
টোটাল 5 রান।
অর্থাৎ রান সংখ্যা 30। আর একটি 4 মারার চেষ্টা, রান সংখ্যা 30। সুন্দর ফিল্ডিং করছে, দারুণ ব্যাটটি ঘুরিয়েছিল কিন্তু কিপার।
ওভার শেষ।
2 ওভার শেষে রান সংখ্যা 30, 3 ওভার শেষে রান সংখ্যা 30। ব্যাটে আছে শম্ভু, শম্ভুর ব্যাট থেকে সুন্দর 4,
আবার 4। খেলা খুব ভালো হচ্ছে, টান টান উত্তেজনা খেলা হচ্ছে, খুব ভালো লাগছে। খেলা বন্ধ রেখো না, রানিং।
সুন্দর 4।
আবার 4।
শম্ভুর ব্যাট থেকে সুন্দর 4 দেখছি পরপর। রান সংখ্যা 38, 3 ওভার 1 উইকেট।
ওভার।
38 রান 4 ওভারে 1 উইকেট।
আবার 4,
সুন্দর একটি 4 সুপির ব্যাট থেকে। সুপি ও শম্ভু দুজনেই কিন্তু ভালো খেলছে MS এন্টারপ্রাইজের হয়ে। 46 রান সংখ্যা, 4 ওভার।
আবার 4,
সুন্দর একটি 4 সুপির ব্যাট থেকে, দারুণ 4,
আবার 4। খুব দারুণ খেলা হচ্ছে, টান টান উত্তেজনা খেলা।
সুন্দর 4, লাভলি 4।
আবার 4।
সুপি পরপর 4, সুন্দর খেলা দেখাচ্ছে কিন্তু।
এই খেলা আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন বেঙ্গল ফুটবল চ্যানেলে, সরাসরি লাইভ দেখতে পাবেন। আরেকটি চ্যানেল আছে Tapas 1996।
রান সংখ্যা 55, 5 ওভার 1 উইকেট। ব্যাটে আছে শম্ভু, একটি রান সংগ্রহ করলো, রান সংখ্যা 56, রান সংখ্যা 57। ব্যাটে আছে সুফি, একটি দর্শনীয় 4,
আবার 4,
সাথে সাথেই রান সংখ্যা 61। সুফি সুন্দর ব্যাটিং করছে।
ওভার শেষ,
6 ওভার শেষে রান সংখ্যা 61, 1 উইকেট। সুন্দর একটি চার
আবার 4।
শম্ভুর ব্যাট থেকে, সুন্দর চার। আরও একটি প্লেসিং চার মারার চেষ্টা, কিন্তু না, একটি রান সংগ্রহ করলো।
দারুণ খেলা হচ্ছে, টান টান উত্তেজনা খেলা। এই তো খেলা ভালো লাগছে, হ্যাঁ এরকমই খেলা আমরা চাইছিলাম।
আরও একটি প্লেসিং চার,
আবার 4।
সাথে সাথে রান সংখ্যা 71, 6 ওভার 1 উইকেট।
রান 71, ওভার 6, উইকেট
আরও একটি চার, না হলো না, একটি রান সংগ্রহ করলো। সুফি এবং শম্ভু তারা দুজনেই সুন্দর খেলা দেখাচ্ছে। রান সংগ্রহ করেছে 72, 6 ওভারে 1 উইকেট। ব্যাটে আছে শম্ভু। আরও একটি রান সংগ্রহ করে নিল এবং না, এখানে উইকেট আউট হয়েছে, রান আউট।
এইমাত্র একজন আউট,
আচ্ছা, মানস
এই মুহূর্তে আরো একজন আউট,
লেবেই রান আউট হয়ে গেল। 7 ওভার রান সংখ্যা 72, 3 উইকেট।
আবার 4।
সুপির ব্যাট থেকে সুন্দর আরও একটি চার, সাথে সাথে রান সংখ্যা 76, একটি রান সংগ্রহ করে নিল। রান সংখ্যা 77। ব্যাটে এসছে শ্যামল, ব্যাটে এসছে শ্যামল।
আর একটি ডট বল, না, রান সংখ্যা 77ই আছে এখনো পর্যন্ত এবং একটি রান সংগ্রহ করলো। রান সংখ্যা 78, 78 রান, অর্থাৎ 79 টার্গেট দিয়েছে।
কর্তাকে জানানো যায়, খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা আপনাদের
এই মুহূর্তে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছে। ব্যাটে আছে পাপাই। এক ওভার শেষে রান সংখ্যা 4, এক উইকেট। এই মুহূর্তে রান সংখ্যা 4, এক ওভার এক উইকেট। সুন্দর একটি 4, রান সংখ্যা 8। সুন্দর আরও একটি 4,
আবার 4।
রান সংখ্যা 12। কালীমাতা সংঘ ব্যাটিংয়ে আছে,
বল যদি থাকে দিয়ে দাও। খেলা বাসন্তী হসপিটাল ভার্সেস রুদ্র একাদশ।
বোলিংয়ে আছে গোপাল, ব্যাটিংয়ে আছে ভাইনু। সুন্দর একটি 4, রান সংখ্যা 16। সুন্দর আরও একটি 4, রান সংখ্যা 20, 2 ওভার শেষে।
আবার 4।
একটি হোয়াইট বল, রান সংখ্যা 21। ব্যাটে আছে কালীমাতা সংঘ। সুন্দর একটি 4,
আবার চার, বল যদি থাকে দিয়ে দাও।
আরও একটি 4, সুন্দর প্লেসিং 4।
আবার চার, টান টান উত্তেজনা।
ব্যাটিংয়ে আছে বাবাই, সুন্দর খেলা করছে। রান সংখ্যা 29, 2 ওভার 1 উইকেট। রান সংখ্যা 30, রান সংখ্যা 31, একটি 4 রান।
আবার চার, হাততালি সবাই মিলে। টান টান উত্তেজনা খেলা হচ্ছে।
বাবাইয়ের ব্যাট থেকে সুন্দর একটি 4,
এই খেলার প্রথম পুরস্কার 10,001 টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি, দাতা হালদার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
সাথে সাথে রান সংখ্যা 35।
এই খেলার দ্বিতীয় পুরস্কার 8,001 টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি, দাতা হালদার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
সুন্দর 4,
আবার চার, পিছিয়ে থাকবেন।
রান সংখ্যা 39, 3 ওভারে 1 উইকেট। সুন্দর সেভ দিল, সুন্দর সেভ দিল। রান সংখ্যা 39,
দারুণ,
4 ওভার শেষে রান সংখ্যা 39, 1 উইকেট।
ওভার শেষ।
ব্যাটে আছে বাবাই। আরও একটি প্লেসিং 4, সুন্দর 4।
আবার 4, হাততালি। দারুণ খেলা হচ্ছে, টানটান উত্তেজনা, খুব সুন্দর খেলা হচ্ছে।
রান সংখ্যা 43। আরও একটি 4,
আবার 4,
রান সংখ্যা 47।
দারুণ খেলা হচ্ছে, টানটান উত্তেজনা খেলা।
আরও একটি 4,
আবার 4, দারুণ।
রান সংখ্যা 51।
আবার 4, হাততালি।
আরও একটি 4,
ভার্সেস রুদ্র একাদশ। দুই টিমের কর্মকর্তাকে বলবো আপনারা আপনাদের টিমকে রেডি করবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের টিমকে মাঠে প্রবেশ করাবেন।
আরও একটি সুন্দর 4। এই মুহূর্তে রান সংখ্যা দাঁড়ালো 59, রান সংখ্যা 59, 5 ওভার 1 উইকেট। সুন্দর প্লেসিং শট,
আবার 4,
রান সংখ্যা 63। আরও একটি 4,
আবার 4, হাততালি। দারুণ খেলা হচ্ছে, টান টান উত্তেজনা।
রান সংখ্যা 67। 5 ওভারে রান 67।
6 ওভার শেষে রান সংখ্যা 67। ব্যাটে আছে বাবাই,
4,
সুন্দর একটি 4। রান সংখ্যা 68।
এটা 5 রান হবে।
রান সংখ্যা হয়ে গেল 72। 7 ওভার রানিং, রান সংখ্যা 72।
দারুণ টান টান উত্তেজনা খেলা হচ্ছে।
একেবারে টান টান উত্তেজনায় চলছে কিন্তু একেবারে অন্তিম পর্যায়ের খেলা, অর্থাৎ প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচ। কিপিং সুন্দর বলটিকে ধরে নিল
ওভার শেষ।
এবং 7 ওভার শেষে রান সংখ্যা দাঁড়ালো 72।
লাইভ এবং Tapas 1996 হোয়াটসঅ্যাপে আবার 4।
সুন্দর প্লেসিং শট।
দারুণ টান টান উত্তেজনা খেলা হচ্ছে,
এই মুহূর্তে রান সংখ্যা দাঁড়ালো 76।
খুব সুন্দর খেলা হচ্ছে, টান টান উত্তেজনা খেলা।
একেবারে অন্তিম পর্যায়ে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। 79 টার্গেট, রান হয়েছে 76।
পরবর্তী খেলায় যে দুটো টিম অংশগ্রহণ করবে আপনারা আপনাদের টিমকে রেডি করুন।
লাস্ট ওভার চলছে, লাস্ট ওভার চলছে
বাসন্তী হসপিটাল ভার্সেস রুদ্র একাদশ করুন। আপনারা আপনাদের টিমকে রেডি করুন।
এবং রান আউট হলো এই মুহূর্তে।
ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ
একেবারে অন্তিম পর্যায়ের লড়াই কিন্তু টান টান উত্তেজনায় চলছে খেলা। সুন্দর একটি প্লেসিং এবং
আবার 4। দ্বিতীয় পুরস্কার 8001 টাকা, সঙ্গে সুদৃশ্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
4 মেরে জয় একেবারে নিশ্চিত করে দিল। কালীমাতা সংঘ এই মুহূর্তে জয়লাভ করলো।